মকর সংক্রান্তি উপলক্ষে নদিয়ার গয়েশপুর জাগ্রত পীরের মেলায় ভিড় উপচে পড়েছে। বহু বছরের পুরনো এই মেলাটি শুধুমাত্র ধর্মীয় বিশ্বাস নয়, এলাকায় মানুষের মিলন মেলাও বটে। নদিয়ার কল্যাণী থানার অন্তর্গত গয়েশপুর এবং আশেপাশের এলাকা থেকে হাজার হাজার মানুষ এই মেলায় অংশ নিতে আসেন। মেলার মূল আকর্ষণ পীরের মাজার। দর্শনার্থীরা পীরের কাছে নিজেদের মনোবাসনা জানিয়ে শান্তি ও সমৃদ্ধি প্রার্থনা করেন। এছাড়াও মেলা বিভিন্ন ধরনের দোকানপাট, খেলনা স্টল এবং খাবারের দোকান রয়েছে, যা শিশু থেকে প্রাপ্তবয়স্ক সবার মনোরঞ্জন করছে। মেলায় আসা দর্শনার্থীদের জন্য গয়েশপুর সহ তৃণমূল কর্মীদের পক্ষ থেকে বিশেষ শিবির খোলা হয়েছে। এই শিবির থেকে প্রয়োজনীয় সাহায্য এবং পরিষেবা প্রদান করা হচ্ছে। মেলায় কারো কোনো সমস্যা হলে তারা এই শিবির থেকে তাৎক্ষণিক সহায়তা পাবেন। পীরের মেলাকে কেন্দ্র করে গোটা গয়েশপুর যেন উৎসবের আবহে মেতে উঠেছে। ধর্মীয় অনুভূতির পাশাপাশি এই মেলা এলাকার ঐতিহ্যের প্রতীক হিসেবেও পরিচিত। Bureau report, News Prime Times.
শুধু গয়েশপুর অঞ্চলই না, বাইরের অঞ্চলের মানুষের কাছেও একটা সুনাম রয়েছে।
সুনাম আছে। হুম।
তো এই পিরের মেলা কত বছরের পুরানো?
এটা আপনার 250-300 বছর। আমরা আপনার মানে আমার জন্ম থেকে জ্ঞান বুদ্ধি হওয়ার পরের থেকে শুনে আসছি এই মেলার কথা।
এই মেলার বৈশিষ্ট্যটা কি?
এই মেলার বৈশিষ্ট্য হচ্ছে আপনার মানুষে এখানে একটা আশা পূরণের জন্য এখানটাতে আসে। দীর্ঘদিনের জন্য একটা মানুষের আশা থাকে মনে, সে একটা আকাঙ্ক্ষা।
বেশিরভাগ আশাই মানে নেয়।
এইবারে যে কোনো মানুষ একটা মানসিকতা করলে পরে, মানন করলে পরে সেই মাননটা তার পূরণ হয়। এখানে এই আশাতে মানুষ এখানে আসে। এইটাই এরা আমাদের এই অঞ্চলের লোক, এরা জাগ্রত মানিক পীর বলেই জানে যে জাগ্রত।
পুরানো একটা ইতিহাস আছে এই পীরের মন্দিরের, সেটা যদি একটু বলেন।
হুম। পুরনো ইতিহাস আপনার দীর্ঘ বছর ধরে আমরা যেটা শুনে এসেছি এবং বয়স্ক যাদের কাছে শুনেছি যে এখানে যে পীর বাবা থাকতেন, পীর বাবা উনি বাঘের পিঠে করে ঘুরে ঘুরে বেড়াতেন এবং আপনার এখানে ওনার বাসস্থান ছিল। উনি দেহত্যাগ করার পরের থেকেই তারপরে ওনার শ্রদ্ধাচরণে এই ভক্তি সমেত পৌষ পার্বণ উপলক্ষে এই একদিনের মেলাটা উদযাপিত হয়।
বলছি দাদা, একটা প্রশ্ন, যে প্রশ্নটা না করলে নয়, যে কয়েকশো বছর ধরে এই পীরের মেলাটা হয়ে আসছে, অথচ বিভিন্ন জায়গা বিভিন্ন ধর্মীয় স্থানগুলো তার একটা পরিবর্তন হয়, অর্থাৎ কিন্তু এইখানে কিন্তু একই রকম দেখা যাচ্ছে, এর কিন্তু কোনো পরিবর্তন হচ্ছে না।
হুম হুম। পরিবর্তন নেই, না হচ্ছে না, কারণ মানুষ ভালোবাসে, মানুষ ভক্তি করে।
কেন? কারণটা কি? না না, আমরা সেই কথা বলছি না, বলছি যে বিভিন্ন জায়গা ধরেন একটা ছোট ঘর, সেই ঘর বৃহৎ আকারের ঘর পরিণত হয়, একটা ছোট মন্দির, সেই মন্দির বৃহৎ আকারের মন্দিরে পরিণত হয়, কিন্তু এই পীরের যে জায়গাটা সেটা একই জায়গা রয়েছে।
হ্যাঁ, এই জায়গাটাকে সংস্কার করা হচ্ছে না, একই জায়গায় রয়েছে, সংস্কার করা হচ্ছে না। কারণ হচ্ছে যে আপনার এইটা তৎকালীন সময়ের ঘটনা তো, যে তৎকালীন সময় থেকে এটা এই ছোট্ট এর মধ্যে ছিল, সে এটার মধ্যে সীমাবদ্ধিত আছে। এটাকে বৃহত্তর করতে গেলে পরে একটা অর্থের প্রয়োজন আছে, সেটা যেমন একটা আছে, তারপরেও আপনার একটা মানে যে এটাকে যে মানে আগামী মানে আপনার বড় বিস্তারিত করা যাবে সেরকম এখনও ভাবনা চিন্তা করা হয়নি।
তো বহু মানুষ তো আসে, বহু মানুষ ভালোবাসে, শুধু গয়েশপুর না, গয়েশপুরের বাইরের অঞ্চলের মানুষও ভালোবাসে।
হ্যাঁ, বিভিন্ন আশেপাশে মানুষ।
তা তারা কি এগিয়ে আসছে না?
হ্যাঁ হ্যাঁ, তারা এগিয়ে আসা বলতে আপনার তারা যেভাবে আছে ওইভাবেই তারা ভক্তি সম্বোধনা জানাচ্ছে, সেইভাবে না। এখন এগিয়ে আসা বলতে গেলে তাহলে আমাদের এখানকার লোকজনকে নিয়েই একটা এগিয়ে আসার পরিকল্পনা করতে হবে। এরকম একটা পরিকল্পনা একবার চেষ্টা ভাবনা করতে হবে, যাতে করে আগামী দিনে যদি এটা সংস্কার করে এটা আরটু আপনার ডেভেলপ করা যায়, তার চিন্তা ভাবনা।
আগামী দিনে কি এরকম কোনো পরিকল্পনা আছে? পাশেই রয়েছে একটা পুকুর, পুকুরটারও তো সংস্কার করা দরকার, তাই না?
পরিষ্কার, হ্যাঁ, এটা পৌরসভার মাধ্যমে, ওটা পৌরসভার ব্যাপার, পুকুরের ব্যাপারটা।
এটা কোন পৌরসভার আন্ডারে?
এটা আমাদের গয়েশপুর পৌরসভা।
আপনার নাম?
রফিক আলী মির্ধা।
আপনি কত বছর ধরে এখানে পুজো?
এখানে আমি আছি ধরেন আপনার 20 বছর।
20 বছর।
হ্যাঁ, আমার বাবা মারা যাওয়ার পরের থেকে আমি আছি। আমার বাবা আগে বসতেন, এই আমার বাবার বাবা সব কলিগ আর কি। বাবা মারা যাওয়ার পরের থেকে আমি এখানটাতে বসি।